আমাদের উপর সমাজতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর গণতন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়া হয়েছে আমি সব জায়গায় স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্ম নিরপেক্ষতা ছিল না এবং কোনো মুসলমান কখনো ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না আমি প্রথম যে কথা বলবো সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা এই ধর্মনিরপেক্ষতা আসছে পৃথিবীতে গির্জার বিপরীত হাজার শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকে উসমানী হাফিদ তিনি তার লিখিত কিতাব হাকিম মোলম্মদকে সিয়াসি আফকার হাকিম উলম্মদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি সে কিতাবে লম্বা আলোচনা করেছেন গির্জা এক সময় খ্রিস্ট সাম্রাজ্যের উপর প্রবল বিস্তার লাভ করেছিল এবং খ্রিস্টান রাজ্য পরিচালনায় গির্জা প্রচুর জুলুম করেছিল অত্যাচার করেছিল মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছিল সব জায়গায় গির্জা মাথা কামাতো যার কারণে খ্রিস্টান রাজ্যগুলো একটা স্লোগান তখন আবিষ্কার করেছিল গির্জা গির্জার মতো থাকবে রাষ্ট্র রাষ্ট্রের মতো থাকবে অর্থাৎ গির্জা রাষ্ট্র থেকে আলাদা এজন্য ধর্ম নিরপেক্ষতার মূল কথা হলো গির্জা থাকবে গির্জার মতো ইবাদত নিয়ে রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো রাষ্ট্রের কোনো জায়গায় গির্জা কখনো মাথা গামাবে না এই চিন্তা থেকে খ্রিস্টানরাই ধর্ম নিরপেক্ষতা আবিষ্কার করেছে উনিশশো সালে আমাদের বাংলাদেশের যে সংবিধান লেখা হয়েছে সেই সংবিধান ভারতে বসে লেখা হয়েছে এবং সেই সংবিধানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ তৈরির জন্য কাঠামোগত ইসলামকে পরাজিত করার জন্য কাঠামোগতভাবে ইসলামকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য আমাদের বাংলাদেশের ধর্ম নিরপেক্ষতা আমাদের সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশে জুলাই আগস্টে গণবিপ্লবের পর আমাদের তারুণ্যের প্রথম মেসেজ ধর্ম নিরপেক্ষতায় বাংলাদেশে আমরা আর মানি না আমরা মানতে পারি না ধর্ম নিরপেক্ষতার পর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবার আসেন এই ধর্ম নিরপেক্ষতাকে তারা আমাদের উপর কেমনে চাপিয়ে দিয়েছে আমাদের ভিতর তারা এই বার্তা চাপিয়ে দিয়েছে যে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মাজারে রাষ্ট্রের কোনো জায়গায় ধর্ম থাকবে না আমি শুধু একটা রেফারেন্স দিয়ে আজকের বক্তব্য শেষ করব আমাদের মৌলানা মোহাম্মদ আব্দুল মালে কাহিদল আমাদের জাতীয় খতিব তার উস্তাদ ছিলেন শেখ আব্দুল ফাত্তাহুক উদ্দিম তার উস্তাদ ছিলেন আল্লামা জাহিদ কাউসারি তিনি তার মাকালাতুল কাউসারির দুশো আষট্টি নম্বর পৃষ্ঠায় একটা মাকালা লিখেছেন সে মাকালার নাম হলো হুকম মহাবলাতি ফসল উদ্দিন দৌলা কোনো মুসলমান যদি একথা মনে করে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাসারি রাহেমাল্লা সেখানে স্পষ্ট ভাষায় বলেছেন কোনো মুসলমান যদি সুস্থ কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা তার ইমান থাকবে না ইসলাম থেকে সে বের হয়ে যাবে খ্রিস্টানরা আমাদের উপর ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে আপনি তুরস্কে যাবেন উনিশশো সালে তুরস্কে ধর্ম নিরপেক্ষতা এসেছে আপনি তিউনিসিয়ায় যাবেন উনিশশো সাতান্নতে তিউনিসিয়াতে ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা এসেছে আপনি মিশরে যাবেন জামাল আবদুল নাসের উনিশশো পঞ্চাশে মিসরে ধর্ম নিয়ে এসেছিল আপনি আলবেনিয়ায় যাবেন পৃথিবীর যতগুলো মুসলিম কান্ট্রিতে ধর্মনিরপেক্ষতাকে মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে আপনি তুরস্কে দেখবেন আজানকে তুর্কি ভাষায় করা হয়েছে আপনি তুরস্কে দেখবেন হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে আপনি তুরস্কে দেখবেন মসজিদকে জাদু করে। মসজিদকে জাদুঘর বানানো হয়েছে আপনি তুরস্কে দেখবেন কোরআন নিষিদ্ধ করা হয়েছে আপনি আপনি থিউনসিয়া দেখবেন থিউনসিয়া যখন ধর্ম নিরপেক্ষতা এসেছিল সেখানে রমদান মাসে প্রকাশ্যে পান করা সকলের জন্য আবশ্যক করা হয়েছিল আপনার তিউনুসিয়া সব সাবন্ধ বন্ধ করা হয়েছিল আপনি জওয়ান আব্দুল না সের মিশন উনিশশো পঞ্চাশ সালে যখন ধর্ম নিরপেক্ষতা এসেছে সেখানের বাস্তবতা দেখবেন জামাল আব্দুল মুসলিমিনকে নিষিদ্ধ করেছিল অসংখ্য আলমদেরকে ফাঁসি দিয়েছিল সব মাদ্রাসা খানকা মিশনে যা ছিল সব বন্ধ করে দিয়েছিল আপনি আলবেনিয়া দেখবেন আলবেনিয়া পৃথিবীর একমাত্র কান্ট্রি যেই রাষ্ট্রকে তারা ধর্ম নিরপেক্ষ মানে ধর্মহীন রাষ্ট্র ঘোষণা দিয়েছিল পৃথিবীতে যতগুলা মুসলিম কান্ট্রিতে ধর্ম নিরপেক্ষতা এসেছিল সব মুসলিম কান্ট্রিতে ইসলামকে বিতাড়ান করা এটাই ছিল তাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য আপনি আমাদের বাংলাদেশের বাহাত্তরের সংবিধান দেখবেন বাহাত্তরের সংবিধানে যখন ধর্ম নিরপেক্ষতা লেখা হয়েছে বাহাত্তরের সংবিধানের পর বাংলাদেশে কি করা হয়েছে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং বাহাত্তর থেকে দু সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের একটা দীর্ঘ ইতিহাস দেখবেন এই বাংলাদেশে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে এ বাংলাদেশে এমন গিয়েছে আপনি হিজাব করে কলেজে যেতে পারবেন না আপনি দাড়ি রেখে সেনাবাহিনীতে চাকরি করতে পারবেন না আপনি দাড়ি রেখে অমুক জায়গায় চাকরি করতে পারবেন না তমুক জায়গায় চাকরি করতে পারবেন না আপনি আপনি দাঁড়িয়ে রেখে মসজিদে ইমামতি করতে পারবেন কিন্তু দিন বিজয়ের কথা বলতে পারবেন না আপনি মসজিদের মেম্বরে বসে এলাউ কালিমা আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার কথা বলতে পারবেন না আপনি জেহাদের কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশের দেওয়া অর্থনীতির বিরুদ্ধে কথা বলতে পারবেন না আপনি ব্রিটিশের দেওয়া বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না আমাদের বাংলাদেশে এই কাঠামোগত ধর্ম কেন এসেছে এই কাঠামোগত ধর্মবিদ্বেষের একমাত্র কারণ বাহাত্তরের সংবিধান আমি আমার একটা মেসেজ স্পষ্ট করে দিতে চাই শুনেন বাংলাদেশের ফেসিবাদ ছিল চব্বিশ মাত্র ষোলো বছর এই ষোলো বছরের ফেসিবাদের সব কিছু যদি সংস্কারের কথা বলা হয় তাদের সংবিধান যদি সংস্কারের কথা বলা হয় তাদের দেখে যাওয়া বিচার ব্যবস্থা যদি সংস্কারের কথা বলা হয় তাদের রেখে যাওয়া অর্থনীতি যদি সংস্কারের কথা বলা হয় আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাল পর্যন্ত আমাদের উপর আধিপত্যবাদী ব্রিটিশ শক্তি ছিল ওই ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গিয়েছে ওই ব্রিটিশ যে অর্থনীতি দিয়ে গিয়েছে ওই ব্রিটিশ যে আপনার বিচার ব্যবস্থা দিয়ে গিয়েছে সবার আগে ওইটার সংস্কার করা প্রয়োজন এইটার সংস্কার ছাড়া আমাদের দেশ কখনো সামনে আগাতে পারবে না এই জন্য আমার তারুণ্যকে স্পষ্ট করে আমি একটা বক্তব্য একটা মেসেজ দিয়ে শেষ করছি বাংলাদেশে গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন ধর্ম নিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান দেখেছেন আপনারা জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন আপনারা সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন বাংলাদেশ বাংলাদেশ দেখেছেন সবতন্ত্রমন্ত্রের দেখা শেষ হয়েছে আমার ধর্ম প্রস্তুতি নেন আমরা ইসলামের বাংলাদেশ দেখব ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ দেখার জন্য আপনারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ আল্লাহ তালা ইসলামের বাংলাদেশের পক্ষে আমাদের তার জেগে থাকার তৌফিক দান করুন